কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এখন হচ্ছে বিটকয়েনের অবস্থা হচ্ছে, বিটকয়েন আজকে অল টাইম হাই ব্রেক করেছে, প্রায় $1,09,000 পর্যন্ত গিয়েছিল। তো যাদের বিটকয়েন ইনভেস্ট রয়েছে শুধু তাদের আজকে খুব ভালো লাগবে, কারণ হচ্ছে bitcoin all time high touch করছে। আর অন্যান্য কয়েন এখনও পাম্প করে নাই, এখনও পাম্প করবেও না যতক্ষণ না পর্যন্ত বিটকয়েন ডোমিনেন্সটা ব্রেক করবে। বিটকয়েন ডোমিনেন্স এটা ব্রেক করবেই, বিটকয়েন ডোমিনেন্স এটা ধরে রাখতে পারে না। এর আগের দুইবার যে বুল রান এসেছিল ওই সময়েও বিটকয়েনের ডোমিনেন্স অনেক উপরে চলে গিয়েছিল। 2016-র যেই বুল রান এসেছিল ওই সময় বিটকয়েন ডোমিনেন্স ছিল প্রায় 80-র কাছাকাছি। 20-এর সময় বিটকয়েন ডোমিনেন্স ছিল ওইটা প্রায় 72-এর কাছাকাছি। তো এইবার 65 হাইয়েস্ট, 70 টাচ করতে পারে কিনা এখন বলা যায় না। তো এই বিটকয়েন ডোমিনেন্স এটা ব্রেক করবেই। আপনারা শুধু ধৈর্য ধরুন এবং অপেক্ষা করতে থাকুন। তার কারণ হচ্ছে ইন্টারেস্ট রেট এখন বেশি, এটা আস্তে আস্তে ইন্টারেস্ট রেট এটা ইউএস কাট করবে। ট্রাম্প যে ট্যারিফ লাগিয়েছিল ওইগুলো হাঁটাইয়া দিবে এবং আস্তে আস্তে ইন্টারেস্ট রেট যেটা ছিল এটা কমে যাবে। তো ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে দেখবেন অন্যান্য কয়েন পাম্প করবে, বিটকয়েন এটাও আরও পাম্প করবে। তার কারণ হচ্ছে ইন্টারেস্ট রেট যে এটা কম থাকলে মানুষ ব্যাংক থেকে ঋণ নেয়, ঋণ নিয়ে এগুলো ইনভেস্ট করে। হ্যাঁ, বিটকয়েন এবং অন্যান্য কয়েন, এই ইউএস স্টক মার্কেট, কমোডিটিস, অন্যান্য জায়গায় এগুলা ইনভেস্ট করে। তো তখন বিশাল একটা পাম্প দেখা যায়। ওই সময়টা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যারা হচ্ছে লং টাইম ইনভেস্টমেন্ট করছেন তাদের কথা হচ্ছে আপনাদের এই পোর্টফোলিও দেখবেন না, এটা যা খুশি হয় হোক, বিটকয়েন ডোমিনেন্স 50 বা তার আশেপাশে আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আর যারা ট্রেড করেন তারা তো মার্কেট কন্ডিশনের উপরে ট্রেড করবেন। তো আপনারা ততদিন পর্যন্ত ধৈর্য ধরুন, বিটকয়েন ডোমিনেন্সটা যতক্ষণ পর্যন্ত না পড়ে যায়।